নামেই ফুটবল মাঠ, কাজে আসছে না মানুষের। বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাঠ ভাড়া দিয়ে উপার্জন করছে পুরসভা বলে অভিযোগ উঠেছে। এমনই অভিযোগ করছে বুনিয়াদপুর পুরসভার অসংখ্য ক্রীড়াপ্রেমীরা। ঘটনাটি Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার ফুটবল মাঠ এলাকায়। ক্রীড়াপ্রেমীদের অভিযোগ, পুরসভার পক্ষ থেকে ফুটবল মাঠে ক্রীড়াপ্রেমীদের জন্য মাঠের সম্প্রসারণ সহ বিভিন্ন ধরনের মূর্তি বসানো হয় মাঠে ঢোকার প্রবেশপথে, কিন্তু সেই মাঠে খেলতে পারছে না বুনিয়াদপুর সহ বংশীহারি ব্লকের বিভিন্ন ক্রীড়াপ্রেমীরা। শীত পড়তেই শুরু হয়েছে বুনিয়াদপুর ফুটবল মাঠে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের ভাড়া দেওয়ায় নাজেহাল হচ্ছেন বুনিয়াদপুর ফুটবল মাঠে বিভিন্ন ক্রিকেট প্রেমীরা। মূলত শীতের সময় প্র্যাকটিস করতে হয় তাদের বিভিন্ন খেলাধুলো নিয়ে, ফলে সেই কারণে নাজেহাল হয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করতে হচ্ছে বিভিন্ন দূর দূরান্তে গিয়ে। তবে পুরসভার পক্ষ থেকে জানানো হয়, সাধারণ মানুষ তাদের কাছে আর্জি জানায় ফুটবল মাঠে বিভিন্ন বিষয়ে ভাড়া নেওয়ার জন্য। তাদের কথা রাখতে গিয়ে ক্রীড়াপ্রেমীদের খেলাধুলো বন্ধ হয়ে গেছে। তবে আমরা আগামী বছর থেকে এই ফুটবল মাঠে সমস্ত ধরনের সরকারি অনুষ্ঠান ছাড়া আর কোনো অনুষ্ঠানে ভাড়া দেব না। এ বিষয়ে ক্রিকেটার বিপিন রায় কি বলেছেন শুনুন।
বুনিয়াদপুর ক্রিকেট কোচিং ক্যাম্পের কোচ। বিগত কিছুদিন থেকে আমাদের ফুটবল মাঠে মেলা এবং বিয়ের অনুষ্ঠান লেগেই আছে, যার জন্য আমাদের কোচিং ক্যাম্প চালাতে খুব অসুবিধা হচ্ছে। এবং এই বিষয় নিয়ে আমি চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, ওনার সঙ্গে কথা হয়েছে এবং উনি বলেছে অতি দ্রুত এটি সংস্কার করে আমাদের হাতে দেবে এবং এটি সংস্কার করে দিলে আমাদের সবার প্লেয়ার এবং প্রত্যেকটি প্লেয়ারের উপকার হবে, যে আমরা মাঠটাতে ব্যবহার করতে পারবো, খেলতে পারবো। হ্যাঁ, এই অনুরোধ করছি চেয়ারম্যান সাহেবকে, এটা আমার অতি দ্রুত সংস্কার করে আমাদেরকে হাতে তুলে দিলে ধন্যবাদ।
পাশাপাশি স্থানীয় ক্রীড়ামোদী বিভূতিভূষণ চক্রবর্তী কি বলেছেন শুনে নেওয়া যাক।
চলছে, তো কি বলবেন দাদা?
দেখেন, প্রথমত যদি আমার কাছে জিজ্ঞেস করেন, এটা এইভাবে আমি বলতে চাই যে বুনিয়াদপুরে এই ফুটবল মাঠটা একটা সময় যারা বর্ষিয়ান খেলোয়াড়রা বা বুনিয়াদপুরের কিছু শুভানুধ্যায়ী মানুষ যেভাবেই মাঠটাকে দখল নিয়েছিল যত কষ্ট করে, তার মর্মটা কিন্তু এখনকার প্রজন্ম আমরা বুঝবো না। কিন্তু দেখেন, মাঠটা যে পর্যন্ত পৌর বা মাঠ কমিটির আন্ডারে ছিল সেই পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো ঘটনা সহজে হয়নি বা কোনো কারণে হলেও তার প্রতিবাদ করার আমাদের একটা সুযোগ ছিল। যখন থেকে মাঠটা পৌরসভার আন্ডারে চলে গেলে আমরা ভাবছিলাম যে এই মাঠের একটা ভালো ডেভেলপমেন্ট হবে বা খেলাধুলার একটা বিশাল বড় উন্নতি হবে, পৌরসভার যেহেতু হাতে মাঠটা আছে, রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সব। হ্যাঁ, দেখলামও তাই, একটা সময় রাস্তা করতে গিয়ে মাঠটা অনেক ছোট হয়ে গেল, ওইদিকে মার্কেট করতে গিয়ে মাঠটা ছোট হয়ে গেল। আমরা প্রতিবাদ করেছিলাম, ভাবছিলাম যে অন্ততপক্ষে মাঠটার মানে পূর্ণতা বজায় রেখে তারপরে সমস্ত কাজ হোক। দুর্ভাগ্য আমাদের কথা সেটা শোনা হয়নি। পরবর্তীকালে যখন মাঠের চারিদিকে ফেন্সিং থেকে শুরু করে সমস্ত কাজ করা হচ্ছে, কিন্তু মাঠের ভেতরে যে প্রকৃত মাঠের যে পরিবেশ তৈরি করা, মাঠ যেখানে খেলাধুলা হবে মানুষের, সেই পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে যখন উদ্যোগ গ্রহণ করা হলো না, হয়তো আগামী দিনে করার সম্ভাবনা ছিল। তার পরবর্তীকালে যখন দেখলাম যে একটা শৈলেন মান্না, আমাদের কিংবদন্তি মানে এশিয়া বিখ্যাত ফুটবলার গোষ্ঠপাল, তাদের মূর্তি স্থাপন করা হলো। আমরা তো এই পৌরসভার কর্মকর্তাবৃন্দকে একদম নমস্য মানসিকতা নিয়ে কিন্তু আমরা খুব শ্রদ্ধার সঙ্গে দেখতাম যে বিশাল ব্যাপার এটা একটা, তাদের মতো মানে মহান মানুষের বা মহান খেলোয়াড়দের মূর্তি স্থাপন করা হচ্ছে। কিন্তু এটা কি, এই মহান মানুষদের মূর্তি, তাদের ওই বিদেহী আত্মা, তারা কি এটা দেখতে চায় এই প্রজন্মের কাছে, আমাদের কাছে যে একটা খেলার মাঠের পরিবেশটাকে নষ্ট করে দিয়েছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান। জানি বুনিয়াদপুরে এইসব অনুষ্ঠান টনুষ্ঠানের যথেষ্ট প্রয়োজন আছে, যথেষ্ট প্রয়োজন, কিন্তু তার জন্য তো পরিকাঠামো উন্নয়নের তো সুযোগও আছে। স্টেডিয়ামটা কেন এতদিন থেকে পড়ে থাকলো? তাহলে স্টেডিয়ামটা যদি খেলার পরিবেশটা একটা নির্দিষ্ট জায়গায় করে দেওয়া যেত, সেই নির্দিষ্ট জায়গা করে দেওয়ার পরে তারপরে কোথায় কি করছে পরের ব্যাপার। বুনিয়াদপুরে আরও অনেকগুলো ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানেও তো একটা উন্নয়নের স্বার্থে বা কোনো অনুষ্ঠানের স্বার্থে সেই সমস্ত জায়গাগুলো ব্যবহার করা যেত। বারবার ঘুরিয়ে ফিরে এই মাঠ কেন? মাঠটা কি আপনার শুধু খেলাধুলার জন্য মাঠ ব্যবহার করা হয়? আরে মাঠের জন্য যে সমস্ত বুনিয়াদপুরের আমরা নাগরিক, পৌর নাগরিক, পৌরসভা একটা উন্নত প্রতিষ্ঠান, সেই উন্নত প্রতিষ্ঠান এই পৌরসভার প্রবীণ মানুষ, ইয়াং, তারা সবসময় হাঁটা, শরীরচর্চা সমস্ত কিছু করার সুযোগ থাকার কথা, একটা সুন্দর পরিবেশ, সেই পরিবেশটা দিন দিন বিঘ্নিত হচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি একজন ক্রীড়া সংগঠক হিসাবে বলবো, ক্রীড়াপ্রেমী হিসাবে বলবো, অনুরোধ করব পৌরবাসী এবং পৌরসভার যিনি কর্মকর্তা আছেন এবং তার সঙ্গে সঙ্গে মহকুমা শাসক, আমি অনুরোধ করব এই খেলার মাঠের পরিবেশ খেলোয়াড়রা যেন সুনির্দিষ্টভাবে ফিরে পায় এবং নিয়মিত ফিরে পায়, তার একটা সুব্যবস্থা করার জন্য আমি আবেদন রাখছি। ধন্যবাদ।
কি মনে করছেন যে মাঠ ভাড়া দিয়ে কি পৌরসভার উপার্জনের জন্যই কি মাঠটাকে ভাড়া দিচ্ছে?
আমার কাছে এরকম তো খবর আমি জানি না যে এই মাঠটা ভাড়া দেওয়ার জন্য বা উপার্জনের জন্য করছে কিনা, কিন্তু এইটা যদি হয়ে থাকে অত্যন্ত দুর্ভাগ্যজনক। উপার্জনের অনেক পন্থা থাকতে পারে, কিন্তু খেলার মাঠ ভাড়া দিয়ে উপার্জন পন্থা তৈরি করাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখানে বুনিয়াদপুরে তো অনেকগুলো বিয়ে বাড়ি আছে, ভাড়ার জন্য ব্যবস্থা আছে, তার জন্য মাঠ ভাড়া দিয়ে করতে হবে। আমরা কেন এই জায়গাটাই একটা নিজস্ব জায়গায় নিজস্ব স্ট্রিক্ট প্রিন্সিপাল নিয়ে আমরা কাজ করতে পারছি না? কোথায় আমাদের দুর্বলতা, কি কি সমস্যাটা কি?
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিভূতিভূষণ চক্রবর্তী।
সেই সঙ্গে বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলেছেন শোনাবো।
মাঠের পরিস্থিতি খারাপ ছিল। আগের প্রশাসক এবং নতুন প্রশাসকের উদ্যোগ মাঠের যথেষ্ট উন্নতি হয়েছে। খেলার পরিবেশ আনার জন্য সেখানে মনীষীদের মূর্তিও স্থাপন করেছে, যাতে খেলোয়াড়রা ইন্সপায়ার হয় আগামী দিনে খেলার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্য যথেষ্ট হয়েছে। কিন্তু সেই মাঠটা দীর্ঘদিন থেকে দেখছি পুজোর প্যান্ডেল এখনও ভাঙা হয়নি, কালী পুজোর প্যান্ডেল। তারপরে মেলা যেই শেষ হলো, তারপরে বিয়েবাড়ির প্যান্ডেল আজকে 11 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে সেখানে বিয়ে। এই দীর্ঘদিন পড়ে থাকার জন্য খেলোয়াড়রা মাঠে খেলতে পারছে না। তো এ বিষয়ে প্রশাসককে মানে কি বলবেন আপনি?
না, আমরা তো মাঠ তো আমাদের <clears throat> আগের চেয়ে অনেক উন্নত মানের মাঠ আমরা করেছি। কিছু কিছু বিষয় থাকে আর কি, যেরকম এই যে প্যান্ডেলটা হয়েছে, এটা একটা ডাক্তারের বিয়ে, একটা ডাক্তার মানুষ, সে রিকোয়েস্ট করেছে যা তার জায়গা নেই। আমরা যদিও আমাদের লেখা ছিল যে আমরা দিব না, কিন্তু কোনো না কোনো দিক থেকে একটা রিকোয়েস্ট আসছে ডাক্তারের মাধ্যম থেকে যে একটা জায়গা দেওয়া হোক, খাওয়া দাওয়ার প্যান্ডেল হবে। আর মেলার ব্যাপারটা দীর্ঘদিন বন্ধই ছিল, কিন্তু যেহেতু ক্লাব, বিভিন্ন ক্লাব থেকে একটা রিকোয়েস্ট এসছে বা এখানে সাধারণ মানুষ বা আমাদের কিছু পরিচিত লোক, ওদের সেই জায়গাও নেই, ওরা হচ্ছে প্রতি বছর পাই, এবার আমরা পাবো না কেন? আমরা বলছি মাঠ যেহেতু ভালো করেছি তার জন্য দেওয়া যাবে না, কিন্তু তারা রিকোয়েস্ট। এই মেলার সঙ্গে অনেক লোক জীবিকা নির্ভর করে, পুজোর কয়দিন ব্যবসায়ী আসে, সার্বিকভাবে দেখলাম লোকাল বুনিয়াদপুরের লোকও সেখানে ব্যবসা বাণিজ্য করলো, করে তাদের জীবিকা নির্বাহ করলো। সেই জন্য কিছু কিছু কাজই আমাদের অনেক সময় করতে হয়, কারণ আমরা তো সামাজিকের মধ্যে দিয়ে চলি, মানে আমজনতার মধ্যে দিয়ে আমাদের থাকতে হয়। সেই কারণে আগামী দিন আরও মাঠ মানে আরও সুন্দর যাতে হয় সেদিকটা লক্ষ্য রাখবো। তবে সরকারিভাবে তো অনেক অনুষ্ঠানের সরকারের পক্ষ থেকে আমাদের নির্দেশ আছে মাঠ আমাদের দিতেই হবে, সেই জন্য সরকারের পক্ষ থেকেও কিছু কিছু কাজ, যেরকম বইমেলা হবে, সেখানে মাঠ আমাদের ব্যবহার করা হবে, 26শে জানুয়ারি আসে মাঠ আমাদের ইউজ করতে হবে।
26শে জানুয়ারি আছে।
সেই কারণে এই ব্যাপারগুলো আমাদের দেখতে হয়। আমরা আগামী দিন মাঠ যেভাবে ছিল সেভাবে আমরা ঠিক করে দেবো।
তো তাহলে কি বলতে চাইছেন যে বিশেষ বিশেষ ব্যক্তিরাই এখানে মাঠে ব্যবহার করতে পারবে?
বিশেষ বিশেষ ব্যক্তি বলতে কি, যদি কেউ তার বাড়ির জায়গা নেই বা বুনিয়াদপুরে যে আরও যে ইয়েগুলো আছে, উৎসব ভবনগুলো যদি না পায়, লাস্ট অবধি আমাদেরকে রিকোয়েস্ট করে স্থানীয় লোক বা কোনো দিক থেকে বলে, তখন আমরা না করতে পারি না, দিতে হয়। যে লোকালে একটা কাজ করতে হয় আমাদেরকে।
মানে
আগামী দিন যাতে আমরা মাঠ ঠিকঠাক রাখতে পারি সেদিকটা আমরা দেখব। মাঠ ঠিকই আছে, এইসব ঠিকঠাক আমরা করে মাঠ ভালো জায়গায় থাকবে।
তবে বুনিয়াদপুর পুরসভা যদি মাঠ ভাড়া দিয়ে অভিনব আয়ের পথ গ্রহণ করে, তবে তা হবে বুনিয়াদপুরবাসীর কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। বিষয়টির পুনর্বিবেচনার আর্জি জানান এলাকার সর্বস্তরের মানুষ। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্র রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो ने भयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।